এই হজ একটা ফরজ বিষয়। এটা কি বিষয়? সবাই বলেন, কোন বিষয়? এটা ফরজ বিষয়। এই হজ মুমিনরা দ্রুতগামী করে আদায় করে, কারণ মুমিনরা জানে যতই দিন যাচ্ছে ততই কবর আমাদেরকে আহ্বান করছে, ঠিক কিনা বলেন? যতই দিন যায় কবর আমাদের দিকে ধেয়ে আসে, যতই দিন যায় মৃত্যু আমাদের দিকে ধেয়ে আসে। ও পৃথিবীর মানুষ, সেই জন্য মুমিনরা বিলম্ব না করে মৃত্যু স্মরণ করে হজ ফরজ হওয়া মাত্রই আল্লাহর ঘরের দিকে রওনা হওয়ার জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কেননা যখন মৃত্যু এসে উপস্থিত কাছে, আমার কাছে, ওই সময় ওই মৃত্যুগামী যাত্রী দুইটা বিষয়ের জন্য সবচেয়ে বেশি আফসোস করবে। দুইটা বিষয় কি? কোরআনের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। এর মধ্যে একটা হলো, আল্লাহ বলেন সূরা মুনাফিকুনের মধ্যে 10 নং আয়াতে মুনিব রব্বুল আলামিন ইরশাদ করে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। সুবহানাল্লাহ। মহান রব্বুল আনফিকু মিম্মা রাযাকনাকুম। পৃথিবীর মানুষ, তোমরা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো মৃত্যু আসার পূর্বে। কথা বলেন, কি আসার পূর্বে? মৃত্যু আসার পূর্বে আমি আল্লাহর পথে, আমি আল্লাহর রাস্তায় তোমরা ব্যয় করো। মৃত্যু আসে, আল্লাহ বলছেন, মৃত্যু আসার আগেই তোমরা আমি রব্বুল আলামিনের রাস্তার মধ্যে ব্যয় করো, কারণ তোমাদের কাছে যখন মৃত্যু এসে উপস্থিত হয়ে যাবে, তখন ওই মানুষগুলা যারা সময় পেয়েও সময়কে কাজে লাগায় নাই, যারা অর্থ থাকতেও অর্থকে সুস্থ কাজে ব্যবহার করে নাই, যথাসময়ে হজের মধ্যে যায় নাই, ওই সময় যখন মৃত্যু তার কাছে এসে উপস্থিত হয়ে যাবে, তখন সে বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। রব্বুল আলামিন, একটু সময় দিতেন, হায়াত আপনি যদি আমাকে দিতেন, আমি তাইলে দান করতাম, আমি সদকা করতাম। শুধু তা নয়, তা নয়, ও রব্বুল আলামিন, একটু যদি সময় আমাকে দিতেন, কিছুদিনের অবকাশ যদি আল্লাহ আমাকে দিতেন, তাইলে আমি আমার উপরে ফরজ হওয়া ওই হজ আদায় করে নিতাম। ওই সময় ওই সুযোগ আর থাকবে নি? আরো জোরে বলুন, ওই সুযোগ দিবে নি? ওই সুযোগ থাকবে না। রব্বুল আলামিন বলে, তোমার দিনটাও শেষ হয়ে গেছে। এই সময় ওই ফরজ হজ করার সুযোগ নাই। ফরজ তুমি করো নাই, আজকে সেই সুযোগ তোমাকে দেওয়া হবে না। আল্লাহ বলে, "ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। ও পৃথিবীর মানুষ, আজ সময় উপস্থিত হয়ে যায়, অবকাশ দেন না, অবকাশ তাকে কিছুতেই দেন না। সন্দেহ ছাড়া ওই সময় সে মৃত্যুবরণ করবে। এখন প্রশ্ন হলো, ওই সময় সে মৃত্যুবরণ করবে, আমিও মৃত্যুবরণ করব, আপনিও করবেন। আফসোস, আফসোস, যে ব্যক্তির হজ ফরজ হয়েছিল, কিন্তু সে হজ করে নাই, কিন্তু অবকাশ চেয়েছে। আল্লাহ বলে, আজকে তুমি অবকাশ পাবে না, অবকাশ পাবে না। এখন আফসোস হলো, ওই ব্যক্তি দুনিয়ার জমিন থেকে চলে যাবে। আমার নবী রাহমাতুল লিল আলামিন, মায়ার নবী ইরশাদ করে বলে, ও পৃথিবীর মানুষ, তোমার উপর হজ ছিল, কিন্তু তুমি হজ করো নাই। নবী রাহমাতুল লিল আলামিন বলে, তুমি খ্রিস্টান হয়ে মরো আর নাকি ইহুদি হয়ে মরো, এটা আমি রাসূলুল্লাহর কিছু আসে আর যায় না। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, সুতরাং হজ যখন ফরজ হয়ে গেছে, দেরি করার আর সুযোগ আছে নি? আরো জোরে বলুন না, সুযোগ আছে নি? এখন হজ ফরজ কখন হয়? গত সপ্তাহে আমি একটু করে বলেছিলাম হজটা কখন ফরজ হয়। খেয়াল করেন, গভীর মনোযোগ দিয়ে। চারটা টপিক আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার কাছে অর্থ আছে, কত অর্থ আছে আমার কাছে? সকল মৌলিক দিয়ে আমার কাছে, আপনার কাছে যখন 10 লক্ষ টাকার উপরে জমা হয়ে গেছে, মৌলিক চাহিদা বাদ দিয়ে 10 লক্ষ টাকার উপরে ব্যাংকের মধ্যে জমা আছে, ঋণ টিন সব বাদ দিয়ে, ওই সময় আপনার উপরে, আমার উপরে হজ ফরজ করে দিয়েছেন যিনি, তিনি কে? হুজুর, 10 লক্ষ টাকা কেন বললেন? হজ করতে তো লাগে 6,20,000। কত? 6,20,000। 10 লক্ষ টাকা বলার কারণ হলো, আমার আপনার পরিবার আছে না নাই? তাদের খাদ্যের ব্যবস্থা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যাওয়া আসা, রাস্তা, পথ নিরাপদ, সব মিলিয়ে একটা কস্টিং এর ব্যাপার আছে না নাই? সেজন্য 10 লক্ষ টাকা বললাম। টাকা অ্যাকাউন্টে জমা থাকবে, ওই হজ ফরজ হয়ে গেছে, বাঁচার কোনো সুযোগ আছে নি? আরো জোরে বলেন, আছে নি? দ্বিতীয় নম্বর আসেন, আপনার কাছে 5 একর জমি আছে, কথা বলেন কয় একর? 5 একর জমি আছে। ওই 5 একর জমি ফসলি জমি, ফসলি জমি যেগুলি চাষাবাদ করা হয়, এখানে তো চাষবাসের কাজ এখন নাই, চাষাবাদ করা হয়। ওই 5 একর জমি, যে জমি আপনার কাছে আছে, ওই অবশিষ্ট জমি বিক্রি করে দিয়ে হলেও আপনার উপরে ফরজ হজ ফরজ করেছেন যিনি, তিনি কে?
আমার ভাইয়েরা, কথা ক্লিয়ার করে বুঝেন। মনে করেন মৌলিক চাহিদা, আপনার একটা বিল্ডিং আছে, এটা ভাড়া ঘর, এটা আপনার মৌলিক চাহিদা, এটা আপনার লাগবে কি লাগবে না? এটা বিক্রি করে হলে দেওয়ার দরকার নাই, এটা আপনার লাগবে, এখান থেকে আয় আপনার আসে। কিন্তু আপনার যখন বিল্ডিং আছে, পাঁচ ছয়টা মিল ফ্যাক্টরি আছে, এমনও বিল্ডিং আছে, এমনও ফ্যাক্টরি আছে, এমনও জায়গা আছে, এমনও জমি আছে যেগুলি আপনার মৌলিক চাহিদাতে লাগে না। এগুলি ছাড়াও আপনি আপনার জীবনটা পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। ওই অবশিষ্ট জায়গা, অবশিষ্ট মিল ফ্যাক্টরি, অবশিষ্ট কারখানা, অবশিষ্ট দোকান, এগুলি বাদ দিয়েও আপনার যে মৌলিক চাহিদা সেটা পূরণ করার জন্য একটা ভাড়া, একটা বিল্ডিংই যথেষ্ট। ওই বিল্ডিংটা বাদ দিয়ে যা অবশিষ্ট আছে, ওই অবশিষ্ট থেকে আপনাকে বিক্রি করা হলেও হজ ফরজ করার ঘোষণা দিয়েছেন যিনি, তিনি কে? বাঁচতে পারবেন, সুযোগ আছে। এই যে অবশিষ্ট বিষয়গুলা, এখন আমাদের মাঝে অসংখ্য সম্পদশালী, বিত্তশালী আছে না নাই? কিন্তু তাদের কাছে ব্যাংক ব্যালেন্স নাই। 10 লাখ টাকা নগদ বের করতে বললে পারবে না, কিন্তু তার অসংখ্য অঢেল সম্পদ আছে, যেগুলি তার মৌলিক চাহিদার চাইতে অনেক বেশি। বুঝতে পেরেছেন? আমার সন্তান তিন চারজন আছে, আমার পরিবার পরিজন নিয়ে আমি চলতে পারবো, চলতে হলে কত টাকা লাগবে, হ্যাঁ, সব মিলিয়ে একটা এমন একটা বিল্ডিং যদি হিসাব করি, কমপক্ষে 50-60 হাজার টাকা আসে কি আসে না? সেখান থেকে ওই টাকাটা দিয়ে আমার পরিবার চালাতে পারি। প্রয়োজনে আমার পরিবারটা তো অনেক বড়, আমি আরো একটা বিল্ডিং নিলাম। যখন আমার কাছে চার পাঁচটা বিল্ডিং কিংবা চার পাঁচটা দোকান আছে, অবশিষ্ট পাঁচ ছয়টা গাড়ি আছে, হ্যাঁ, এরকম অবশিষ্ট মৌলিক চাহিদার চাইতে অনেক বেশি, তখন ওখান থেকে বিক্রি করা হলেও আপনাকে হজ করতে হবে। এটা ফরজ করেছেন কে? এটা নামাজ যেমন ফরজ, হজও, আরো জোরে বল না, হজও। হুজুর, হজ কেমনে করবো? হজ করলে তো অনেক টাকা চলে যাবে, 6-7 লাখ টাকা। আল্লাহ, নামাজ পড়তে তো কোনো পয়সা লাগে না, ঠিক কি না? রোজা রাখতে তো পয়সা লাগে না, হজ করতে পয়সা লাগে কি লাগে না? তো পয়সা চলে যাওয়ার ভয়ে আপনি হজ করিয়েন না, কেমন? একটু জোরে বলেন না, পয়সা চলে যাবে তো হজ কেন করবেন? আমার ভাইরা, খেয়াল করেন, এটা কেমন বিষয়? আপনি সামর্থ্যবান, আপনি বিত্তশালী, আপনার আছে, হজ করার মতো ক্ষমতা আছে, ওই সময় আপনি হজ করলেন না। নবীজি বলছেন, তুমি ওই হজটা না করার কারণে তুমি ইহুদি হয়েও মরতে পারো, নাসারাও হয়ে মরতে পারো। নবীজি স্পষ্ট বলে দিয়েছেন, "মান মাতা ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালইয়ামুত ইন শাআ ইয়াহুদিয়ান ওয়া ইন শাআ নাসরানিয়ান।" উচ্চ সুরে পড়ুন না, নাউজুবিল্লাহ। আমরা মুসলিম হয়ে মরবো নাকি আমরা ইহুদি খ্রিস্টান হয়ে মরবো? মুসলমান, ইহুদি খ্রিস্টান। সুতরাং ফরজ হয়েছে, বিলম্ব আর করবেন না। এখন আমাদের সমাজে অজুহাত দেয় কি জানেন? হুজুর, আমার তো 10 লাখ টাকা আছে, ঠিক আছে, আপনার কথা মোতাবেক বুঝতে পারলাম, মৌলিক চাহিদা অনেক আছে, কিন্তু আমার তো এখন একটা মেয়ে ঘরের মধ্যে বিবাহ দেই নাই, এরকম একটা মেয়ে আছে। এই অজুহাত আমাদের সমাজে আছে না নাই? সবার মুখে এই অজুহাত, হুজুর আমি তো বাড়ি করি নাই, কিন্তু এর অসংখ্য জমি আছে না নাই? 10 ঘন্টা, 20 ঘন্টা, 1 ঘন্টা জমি বেচলে সে 10-20 লাখ টাকা পাচ্ছে কি পাচ্ছে না? কিন্তু সে এখন অজুহাত দিচ্ছে, হুজুর আমি তো এখনো বাড়ি করতে পারি নাই। কি করতে পারি নাই? আমার তো বাড়ি হয় নাই, আমার একটা বাড়ি করতে হবে, ছেলের বউ আনি নাই, হ্যাঁ, আমার এখনো তো বয়স কম, আর একটা সময়, আমি তো অনেক সময় একটু বয়োজ্যেষ্ঠ হলে হজ করবো আর কি, নাহলে তো আমাকে হাজি বলবে না, আলহাজ বলবে না, আছে না নাই বলেন না? আরে ভাই জোরে বলেন না, আছে? ওই সুযোগ আছে? খেয়াল করেন, যখন আপনার উপর হজ ফরজ হয়েছে, আজকে হজ ফরজ হয়েছে আপনার উপরে, কেমনে এটা আপনি বুঝবেন। যে সিস্টেমগুলো আমি বলেছি এগুলোর ভিতরে ওই সম্পদের মালিক যখন আপনি হয়েছেন।